সত্যি বলতে মুরগি পালন করতে গিয়ে যতই ভিডিও দেখুন না কেন, নিজের হিসাব তো নিজেকেই রাখতে হবে। এই ভিডিওতে আমি আপনাকে ধাপে ধাপে দেখাবো বাচ্চা কেনা থেকে শুরু করে বিক্রি পর্যন্ত 100 মুরগিতে কি কি খরচ হয় আর লাভ কতটা থাকে। ইউটিউবে অনেক ভিডিও দেখি 100 মুরগি পালন করে 15,000 টাকা লাভ, কেউ বলছে 20,000 টাকা, কেউ বলছে লাভ হয় না, লস হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে কি এত লাভ হয় বা লস হয়, নাকি হিসাবের মাঝে কিছু গোপন তথ্য আছে যা কেউ আপনাকে বলে না? এই ভিডিও দেখে আপনি নিজেই হিসাব করতে পারবেন শুরু করবেন নাকি আবারও ভাববেন। চলুন শুরু করি বাচ্চা কেনা দিয়ে। এই বাজারে এখন সোনালী জাতের একটি বাচ্চার দাম ওঠানামা করছে 34 থেকে 36 টাকা। আমরা ধরছি গড়ে 35 টাকা। তো আমরা যদি 35 গুণন 100 দিই তাহলে দাঁড়ায় 3500 টাকা। এবার আমরা খাবারের হিসাব করি। 60 দিনে একটা মুরগি গড়ে খায় 2.5 কেজি খাবার, 100টা মানে 250 কেজি খাবার। বর্তমানে 50 কেজির বস্তা সোনালী ফিড আপনার 2900 থেকে 3000 বা 3100 টাকার ভিতর আপনার পেয়ে যাবেন। তো আমরা ধরে নিলাম গড়ে প্রতি কেজি 60 টাকা। তো আমরা যদি 250 গুণন 60 দিই তাহলে দাঁড়ায় 15,000 টাকা। ঔষধ বাবদ লিটার পানি, আপনার কারেন্টের বিল, গড়ে আমরা প্রতি মুরগিতে 15 টাকা করে ধরলাম, তাহলে 15 গুণন যদি 100 দিই তাহলে 1500 টাকা আসে। এবার ধরুন 5% আপনার মৃত্যুর হার, মুরগি 5টা আপনার মারা গেল 100টার ভিতর থেকে, তাহলে বেঁচে থাকলো 95 টাকা। গড়ে প্রতিটি মুরগির ওজন যদি 900 গ্রাম হয়, আসলে 2.5 কেজি ফিট খেয়ে সোনালী মুরগির 60 দিনে 900 গ্রাম মানে 2.5 কেজি যদি ফিট খায় একটা মুরগি, তার ওজন 900 গ্রাম থেকে 1 কেজি হয়ে যাবে অনায়াসে। তো আমরা যদি ধরি 95 গুণন 0.9 900 গ্রাম, তো আমাদের হিসাব আসতেছে 85.5 কেজি। তো বর্তমান বাজার দর অনুযায়ী প্রতি কেজি সোনালী মুরগির পাইকারি দর হচ্ছে 265 থেকে 270 টাকার ভিতর আপনারা চলতেছে। তো যদি আপনি খুচরা বিক্রি করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার আরো লাভ বেড়ে যাবে। তো আমি পাইকারি দামে ধরতেছি। তো আমরা যদি 85.5 গুণন 270 ধরি তাহলে আমাদের হিসাব আসতেছে 23,085 টাকা। তো আমাদের মোট খরচ হচ্ছে বাচ্চা খরচ 3500 টাকা, খাবার খরচ 15,000 টাকা এবং ঔষধ ও অন্যান্য খরচ 1500 টাকা। সর্বমোট আমাদের 20,000 টাকা খরচ হইতেছে। তো আমাদের হচ্ছে বিক্রি হলো 23,085 টাকা। তো আমাদের লাভ হচ্ছে 3,085 টাকা। তো আমাদের লাভ আরো বাড়বে যদি আপনি খুচরা বিক্রি করতে পারেন বাজারে 300 টাকা কেজি বা 300 টাকার উপরে বা 290 টাকা 80 টাকা যদি বিক্রি করতে পারেন তাহলে আপনার লাভ কিন্তু আরো বাড়বে। তো আপনি যদি খামার শুরু করতে চান, এই ভিডিওর হিসাব দেখে নিজের জায়গায় অনুযায়ী পরিকল্পনা করুন। সঠিক তথ্য থাকলে আপনি ক্ষতির মুখে পড়বেন না। আর যদি লাভ চান তাহলে পরিকল্পনা আরো বড় করুন। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো 500টা মুরগি পালন করে কেমন লাভ হয়। এখন আপনি বলুন, এই হিসাব দেখে আপনি শুরু করবেন নাকি ভাববেন? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ দেখা হবেন পরের ভিডিওতে। দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।